এই দাদা বলতে, আমি তোকে বলেছিল না বাড়ি থেকে বিয়ে করতে?
কি ব্যাপার তুমি?
এই জানোয়ার, তোর ঘৃণা লাগছে না বাড়িতে পড়ে কি আরেকটা বিয়ে করতে?
কাঁদিসনি বোন, কাঁদিসনি। আর তুমি বা কেমন মেয়ে, বিয়ে হয়ে গেছে জানা সত্ত্বেও আর একটা মেয়ে সংসার নষ্ট করছো।
সকাল থেকে এত পেটে সমস্যা করছে না। দাও ভাই, টুপিটা দাও।
হে শফি, তুই রীতিকে বিয়ে করছিলি?
না না, আমি কেন বিকেটে যাব, আমার তো তুহিনা আছে। এটা রীতির বয়ফ্রেন্ড, বাড়িতে মেনে নিছে না বলি আমি দায়িত্ব করে বিয়েটা দিয়ে দিছি।
তুমি রীতিকে ভালোবাসো না?
না, আমি শুধু তোমাকে এইটুকুই বোঝাতে চেয়েছিলাম, একটা পুরুষের ভালোবাসার নারীর গায়ে বাতাসে ওরা ধুলো এসে গায়ে লাগলেও পুরুষের ধুলোকণা শত্রু হয়ে যায়। আর তুমি তো তোমার বেস্ট ফ্রেন্ডের সাথে ডান্স করছিলা, তাহলে তুমিই বলো আমার কি করে সহ্য হবে?
আমার ভুল আমি বুঝতে পেরেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তুমি যেন তোমার নিজের ভুলটা বুঝতে পারো, তার জন্যই আমি আর রীতি এই নাটকটা করেছি।